এই পৃথিবীতে কত মানুষ এসেছে, কত মানুষ চলে গিয়েছে, আর কত মানুষ আসবে, কত মানুষ যাবে, কিন্তু একটা জিনিস বরাবর একদম সুস্পষ্ট, খালি হাতে এসেছে আর খালি হাতেই চলে গেছে। খালি হাতে এসেছে আর অধিকাংশ মানুষই নিজের পাপের বোঝা পাহাড় সমান করে নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। প্রিয় বন্ধু, আসার সময় তো আমাদের পাপের বোঝা ছিল না, তা যাবার সময় কেন এই পাপের বোঝা আমরা বহন করব? প্রিয় বন্ধু, একটিবারের জন্য এই সুস্থ থাকতে ভেবে দেখুন। খালি হাতে নিষ্পাপ অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে পাঠিয়েছেন, কিন্তু যাবার সময় আমরা পাপের বোঝা মাথায় নিয়ে যাই। বেঁচে থাকার জন্য আপনার এত কিছু প্রয়োজন হয় না, বড় বড় দালান, বড় বড় বাড়ি, দামি দামি গাড়ি, এত কিছু প্রয়োজন হয় না। পূর্ববর্তী নবী রাসূলরা তারা তাদের এত কিছু প্রয়োজন হয়নি, তখন হয়তো এত আধুনিক ছিল না, আধুনিক ব্যবস্থা ছিল না, কিন্তু তারপরও বেঁচে থাকার জন্য এত কিছুর প্রয়োজন নাই। একটিবারের কথা ভাবুন, দুনিয়ায় বেঁচে থাকতে দুনিয়ার জিন্দিগি সাজান, বাড়ি গাড়ি কত কিছুই করেন, ঘরকে সাজান, কিন্তু প্রিয় বন্ধু, একটিবারও কি আপনার অনন্তকালের জিন্দিগি, যে অনন্তকালের ঘরটি কি একটিবারের কথা ভেবেছেন? আপনার অনন্তকালের ঘরটাকে নষ্ট করে দিচ্ছেন এই দুনিয়ার ক্ষণিকের জিন্দিগি কামাতে এসে। তাই কবর বড় ভয়ঙ্কর জায়গা প্রিয় বন্ধু, একটিবারের জন্য একটিবারের জন্য ভেবে দেখুন, কারণ কবর কাউকে ছাড়বে না, সে শুধু দেখবে কে পাপী আর কে ভালো। তাই অনন্তকালের ঘরটা তৈরি করুন, প্রস্তুত করুন এই সুস্থ থাকতে।